শুভ দুপুর বন্ধুরা, আমি বর্ণালী তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি। আমি আজকে করব তেলাপিয়া মাছের তেল ঝাল। প্রথমেই আমি মাছগুলোকে আগে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে সর্ষে বেটে সেটাকে ছেঁকে নিয়েছি। নিয়েছি দুটো টমেটো কেটে নিয়েছি, দুটো বড় মাপের পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প রসুন থেতো করে নিয়েছি। প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নেব। এটা আমি কালকেই রান্না করেছিলাম, কিন্তু কালকে খুব ব্যস্ত ছিলাম বলে আমি এডিট করে আর পোস্ট করা হয়নি, তাই আজকে পোস্ট করছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলেই আর একটু তেল দিয়ে, আমি পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব। আর একটু তেল দিয়ে এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব যে রসুনগুলো থেতো করে রেখেছিলাম, 4-5 কোয়ার মতো রসুন নিয়েছি, সেই থেতো করা রসুন দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এই তেলাপিয়া মাছ এইভাবে করে রান্না করলে ভীষণ টেস্টি হয়, আর সত্যি ভীষণ টেস্টি হয়েছিল। এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে হালকা আর একটু নাড়াচাড়া করে নিয়ে আর দিয়ে দেব কাঁচা লঙ্কা ফোড়ন। আর একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে আর একটু হালকা নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আমি এখানে আগেই 3 চামচের মতো সাদা আর কালো সর্ষে বেটে নিয়ে সেটাকে ছেঁকে নিয়েছিলাম। দিয়ে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নেব, যাতে কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিলাম সে বেটে ছেঁকে রাখা সর্ষে। দিয়ে এবার এটাকে সাঁতলে নেব। এর সাথে পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে একটু ঢেকে দেব যাতে পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে যায়। দেখো মশলা থেকে প্রায় তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার এখানে আমি যে গরম জল অ্যাড করে দেব।
একবার হলেও তোমরা এইভাবে তেলাপিয়া মাছ রান্না করে দেখো, ভীষণ টেস্টি হয়। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবার আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব, যাতে মাছের মধ্যে লবণ ঝাল সব ভালোভাবে ঢোকে আর মাছগুলো সেদ্ধ হয়। 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এবার দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা। 10 মিনিট পরে ফিরে এসেছি, ঝোলটাও বেশ ঘন হয়ে গেছে। এবার আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দেব ধনে পাতা কুচি, আর নামানোর আগে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা দিলে ঝাঁঝটা ভালো আসে আর টেস্টটাও বেশি ভালো হয়। বন্ধুরা, তোমরা সর্ষে বাটাটাকে সবসময় ছেঁকে নেবে। ছেঁকে নিলে সর্ষের যে দানাগুলো থাকে তাহলে তেতো হয় না, আর যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে অ্যাসিডও হয় না। রেডি আমার তেলাপিয়া মাছের তেল ঝাল। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।